আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার শশার প্রজেক্টের জন্য কিন্তু বেড তৈরি করা হচ্ছে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে এখানে আমি বিশ শতাংশ জায়গায় কোরবানির ঈদকে সামনে রেখে শসা চাষ করতে যাচ্ছি। তো এখানে মোটামুটি বেড বেডের কাজ চলমান, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি যে ড্রেন রেখেছি, অনেকেই প্রশ্ন করেন, এই ড্রেনটা রাখা হয়েছে দুই ফিট এবং কি বেড রাখা হয়েছে ছত্রিশ ইঞ্চি, চার ফিটের মালচিং পেপার ব্যবহার করা হবে। ডাবল বেডে এখানে শসা চাষ করা হবে। আমি যে পুরাতন মালচিং পেপার রেখে দিয়েছিলাম, এই মালচিং পেপারই কিন্তু এখানে ব্যবহার করা হবে। তো সেই কারণেই এখানে আমি ডাবল বেডে আবারও শসা চাষ করতে চাচ্ছি। তো আপনারা যারা কোরবানির ঈদকে সামনে রেখে শসা চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এখন জমি হাল চাষ করে প্রস্তুত করে ফেলেন। সে পনেরো থেকে বিশ তারিখের মধ্যে শসা লাগিয়ে ফেলবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কাজ চলমান। আমি এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই বছর এখানে আমি চারটা ভ্যারাইটি নিয়ে কাজ করব। আপনারা অনেকেই ইতিমধ্যে আমার কাছ থেকে বীজ সংগ্রহ করে ফেলেছেন, যারা এখনও সংগ্রহ করেননি তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। এই বছর কিন্তু গরমের সেরা জাতগুলাই আমি আপনাদের মাঝে দিচ্ছি এবং কি আমিও এবছর গরমের সেরা জাতি লাগানোর চেষ্টা করছি। তো আপনারা অবশ্যই এই প্রজেক্টের আপডেট পাবেন প্রতিনিয়ত। এই প্রজেক্টের স্প্রে শিডিউল এই বছর আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়ার চেষ্টা করব। যারা নতুন শসা চাষ করেন তারা অবশ্যই আমার ভিডিও ফলো করে কিন্তু শসা চাষ করতে পারেন। তো ওই পাশে আমার যে করলার প্রজেক্ট, করলার প্রজেক্টেও আমি শসা চাষ করে ফেলবো, কারণ করলা গাছগুলো কিন্তু আমার মারা যাচ্ছে। এটাতে আমার লস প্রজেক্ট বললেই চলে, এখানে আমার এটা লাভ হবে না এবং কি চালান ওঠানোই দুষ্কর হয়ে যাবে। তো এইখানে আমি শসা চাষ করে ফেলবো। এইটার পনেরো থেকে এক মাস পরে এখানে লাগাবো, জমিতে মাটি শোধন করে তারপরে শসা লাগাবো। আপনারা অবশ্যই আপনাদের প্রজেক্টে মাটিগুলা শোধন করে চাষাবাদ করবেন, তাহলে কিন্তু কোনো সমস্যার সম্মুখীন হবেন না। এই প্রজেক্টে কিন্তু মাটি শোধন করে সব কিছু যাবতীয় যা যা করার সব কিছুই করা হয়েছে। এই প্রজেক্টটা আবার নতুন করেই কিন্তু করা হয়েছে। আপনারা জানেন যে এখানে আমি রমজান মাসকে টার্গেট করে শসা লাগিয়েছিলাম, ওইখানে কিন্তু ভালো টাকায় প্রফিট হয়েছে। তো কোরবানির ঈদকে সামনে রেখেও এখানে আমি শসা লাগাচ্ছি, দেখা যাক শেষ পর্যন্ত কীরকম রেজাল্ট আসে। এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।